দোরগোড়ায় রাজ্য বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী বিজেপি একাধিক প্রকল্প নিয়ে এসছে। তৃণমূলের যুবসাথী প্রকল্প নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে একটা চরম উৎসাহ। আমরা শহর দুর্গাপুরেও দেখতে পেয়েছি তার ছবি। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি সিপিএম এর রাজ্য কমিটির সদস্য, সরি, রাজ্য কমিটির সদস্য।
হ্যাঁ, ঠিক আছে, সদস্য।
আমরা এই মুহূর্তে পেয়ে গেছি সিপিএম এর রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষকে। জানতে চাইবো যে তৃণমূলের যে এই যুবসাথী প্রকল্প, এটা তোমরা কিভাবে দেখছো?
খুব ভালোভাবে দেখছি। যখন এই প্রকল্প ঘোষিত হয়েছিল, সবচেয়ে বড় কথা যখন মানে প্রকল্প চালু হওয়ার তারিখটাকে এগিয়ে এনে এপ্রিল মাস থেকে চালু হবে বলা হলো, অর্থাৎ যখন আমাদের রাজ্যে একদম ভোট চলবে যখন, সেই সময় থেকে টাকা দেওয়া শুরু হবে, তখন এই প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠেছিল যে বিহারের ক্ষেত্রে বিজেপি যে রাজনীতি করেছিল তখন বাকি বিরোধী দলের মতো তৃণমূলও বিরোধিতা করেছিল, একই কাজ এখানে তৃণমূল করছে। কিন্তু না রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, না ইলেকশন কমিশনের কিচ্ছু এখানে বলার অধিকার রয়েছে, কেননা তারা এই কাজটা বিহারে করেছিল। কিন্তু এখন আমরা কৃতজ্ঞ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে উনি ভোটের আগেই এই প্রকল্পটা শুরু করলেন। গতকাল থেকে, মানে এখন যখন আপনার সাথে কথা বলছি, গতকাল থেকে ফর্ম দেওয়া শুরু হয়েছে। আমি এই মুহূর্তে আসি দুর্গাপুরে, কালকে দেখছিলাম দুর্গাপুরের এখানে ওই স্টেডিয়ামের পাশে জায়গায় ফর্ম দেওয়া শুরু হয়েছিল, গোটা রাজ্যেই হয়েছে। এবং আমরা এই কারণে মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ, আমাদের বিরোধীদেরকে, আমাদের সিপিআইএমকে কি বামপন্থীদেরকে মিটিং মিছিল করে বলতে হলো না, মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন গোটা পশ্চিমবাংলায় কত কোটি বেকার রয়েছে, কত কোটি বেকার। মানে যেখানে মাধ্যমিক পাশ করলেই এই প্রকল্পে নাম লেখানো যায়, সেখানে উচ্চ মাধ্যমিক পাশ করা গ্র্যাজুয়েট ছেলে মেয়ে, মাস্টার ডিগ্রি করা ছেলে মেয়ে, এমনকি পিএইচডি করা ছেলে মেয়ে, কালকে আমরা এই দৃশ্যও দেখেছি যে পিএইচডি করছে, পিএইচডি করা, মাস্টার্স করা ছেলে মেয়েরা তারা ধাক্কাধাক্কি করছে, একটা 1500 টাকা পাবে কি পাবে না এখনো ঠিক নেই, তার ফর্ম জমা দেওয়ার লাইনে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে বেকারত্বের হাহাকার কোথায় পৌঁছেছে তা আমাদের বিরোধীদেরকে আলাদা করে দেখাতে হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় মানে বেকার ছেলে মেয়েদেরকে ঘর থেকে বার করে রাস্তায় দাঁড় করিয়ে দেখিয়ে দিলেন গোটা পশ্চিমবাংলাকে উনি বাংলাকে কি নরক বানিয়েছেন, কি শ্মশান বানিয়েছেন। সবচেয়ে বড় কথা কি জানেন তো, যখন এই প্রকল্প ঘোষিত হলো, দেখছিলাম ময়নাগুড়ির তৃণমূলের বিধায়ক তার পার্টির কর্মীদেরকে জ্ঞান দিচ্ছেন যে এই টাকায় বাংলার বেকার ছেলেরা এবার গুটখা খেতে পারবে, যারা গুটখা খায় তাদের জন্য সুবিধা, তাদেরকে বলতে হবে যে গুটখা খাওয়ার টাকাটা দিদি ব্যবস্থা করে দিচ্ছে। এটাই বুদ্ধদেব ভট্টাচার্য আপনাদের হাতে চাকরির একটা এমপ্লয়মেন্ট লেটার দিতে চেয়েছিল, মমতা ব্যানার্জি আপনাদের হাতে একটা গুটখার পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। এবার এটাকে দেখে মানুষ যেন আগামী দিনে ভোট দেন।
এই যে পাইয়ে দেওয়া রাজনীতি, এতে কিন্তু বিজেপিও পিছিয়ে নেই। যারা বয়স্ক নাগরিক আছে 60-এর ঊর্ধ্বে, তাদের জন্য কিন্তু ইতিমধ্যে তারা বয়স্ক যোজনা বলে গতকাল থেকেই দুর্গাপুর পশ্চিমে শুরু করেছেন লক্ষ্মণ ঘড়ুই বিধায়ক বিজেপির।
তো তাদেরকে মানে বিভিন্ন ধরনের যে বয়সজনিত কারণে সমস্যা, সেরকম যন্ত্রপাতি তুলে দেওয়া হচ্ছে। এই বিষয়টা কিভাবে দেখছেন তাহলে?
দেখুন, কেউ যদি কোনো বয়স্ক মানুষকে তার নিজের উদ্যোগে কিছু জিনিস দেন, সেটাকে আমাদের বিরোধিতা করার কোনো কারণ নেই। কিন্তু এইটুকু বলছি, বিজেপি যে জিনিস আজকে একটা দুর্গাপুরে কি কোথাও একটা ঘোষণা করছে কোনো বিধায়ক তার বা কোনো একজন স্থানীয় নেতা তার স্থানীয় উদ্যোগে করছেন, বামফ্রন্ট সরকার আমাদের রাজ্যে বার্ধক্য ভাতা চালু করেছিল এবং বামফ্রন্ট সরকারের চালু করে যাওয়া বার্ধক্য ভাতা আজ অব্দি বাংলার বয়স্ক মানুষ পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখুন, এটা তো এই ধরনের সামাজিক সুরক্ষা প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যতদিন পর্যন্ত রাষ্ট্র কাউকে কাজ দিতে না পারছে ততদিন পর্যন্ত তার জন্য বেকার ভাতা, এইগুলো তো গোটা দেশে বামপন্থীরা এইগুলোকে পায়োনিয়ার করেছিল। আমাদের শুরু করে যাওয়া প্রকল্পগুলো এখন বাকিরা তাই অ্যাডাপ্ট করেছেন, চালাচ্ছেন, এতে কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু আমরা এটাও দেখুন, বিজেপির এই চরিত্র আমরা জানি, ভোটের আগে এরকম, দেখুন, ভোটের আগে জিনিসপত্র একবার ইলেকশন ঘোষিত হয়ে যাওয়ার পরে কেউ কোনো জিনিস কারোর হাতে তুলে দিতে পারবে না। সুতরাং ভোটের আগে বিজেপি একটা জায়গায় তারা করতেই পারে। কিন্তু আপনারা দেখেছেন, আপনারা মিডিয়ায় দেখেছেন, দেখিয়েছেন, সবাই ইয়ে করেছেন যে ধরুন, এই আমি আপনার কথার কথা বলছি যে এই যে আমাদের বাংলা বাঁচাও যাত্রার সময় বহু জায়গাতে এরকম শারীরিকভাবে প্রতিবন্ধী, কোনো রকম প্রতিবন্ধকতা রয়েছে, কোনো বয়স্ক মানুষ তার কিছু একটা চিকিৎসার জন্য কিছু একটা দরকার, কোথাও এরকম বহু জিনিসপত্র আমরা বামপন্থীরা আমাদের সীমিত উদ্যোগে তুলে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের কাছে ইলেকট্রাল বন্ডের টাকা নেই, আমাদের কাছে এদের মতো চাকরি বিক্রি, গরু পাচার, কয়লা পাচারের টাকা নেই, আমাদের কাছে এদের কোনো কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কি বড় বড় ব্যবসাদারদের কাছ থেকে আমাদের কাছে কর্পোরেট ফান্ডিং আসে না। তাও আমরা আমাদের উদ্যোগে বহু জায়গায় করেছি। কিন্তু at the end of the day কথাটা হচ্ছে যে কেউ কারো উদ্যোগে কোথাও একটা একজন কোনো বয়স্ক মানুষকে কিছু চিকিৎসা সামগ্রী তুলে দিতে পারেন, কেউ কোথাও কোনো হয়তো কোনো মহিলা তার হাতে একটা সেলাইয়ের মেশিন তুলে দিল, কেউ কোথাও হয়তো একটা হেলথ ক্যাম্প করলো, এগুলো ভালো, এগুলো শুভ উদ্যোগ। কিন্তু এইগুলো তো কখনো একটা রাষ্ট্রের বা সরকারের দায়িত্বের বিকল্প হতে পারে না। আলটিমেটলি তো সরকারকে, রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে প্রত্যেকজন নাগরিকের ভালো থাকা খারাপ থাকার। সেইটা যদি সেই সরকার বা রাষ্ট্রে যারা আছে তারা যদি সরকারের পক্ষ থেকে দায়িত্বটাকে না নেয়, তাদের কোনো একজন স্থানীয় নেতা কিছু টাকা পয়সা, আমি কোনো ব্যবসাদারের কাছ থেকে আমি হয়তো 1 কোটি টাকা খেয়েছি, সেখান থেকে আমি 10 লাখ টাকা একটুখানি এইভাবে খরচা করলাম, তাই দিয়ে হাততালি পাওয়া যায়, কিন্তু সেইটা দিয়ে তো কোনো রাষ্ট্রের ভূমিকার রিপ্লেসমেন্ট হয়ে যায় না এটা।
প্রসঙ্গ এসআইআর যাব, যেভাবে নাম বাদ যাচ্ছে, এসআইআর তো প্রথমবার হয়েছে রাজ্যে তা তো নয়, বাম জামানাতেও হয়েছে, এবারও হচ্ছে। এখন সেটা নিয়েও কাটাছেড়া বিশ্লেষণ চলছে, পোস্টমর্টম চলছে। তো এই বিষয়টা কিভাবে দেখছেন, এবারে ভোটে কতটা এফেক্ট ফেলবে?
দেখুন, এফেক্ট তো ফেলবেই, কারণ বিজেপি এমন একটা পার্টি যারা নিজের সমর্থকদের নাম নিজে হাতে করে ভোটে কাটলো, মানে এরকম দল আমি পৃথিবীতে কোথাও হতে পারে বলে কেউ কোনো শুনিনি। এবং আপনি দেখবেন এই ফাইনাল ড্রাফট বেরোবে, কিন্তু প্রথম লিস্টে যাদের যাদের নাম কাটা গেছে তার প্রায় 70% ওপর নাম শুধুমাত্র উদ্বাস্তু মতুয়া অঞ্চলে, যে এলাকাগুলোতে বিজেপি গত 7-8 বছর ধরে একচেটিয়া ভোট পেয়ে এসছে, জিতে এসছে। বনগাঁ, গাইঘাটা, রানাঘাট, ঠাকুরনগর, স্বরূপনগর, মানে ওই গোটা ওই এলাকাটা, হ্যাঁ, মানে কৃষ্ণনগর পর্যন্ত, মানে গোটা একদম মতুয়া হার্টল্যান্ড যেটা পশ্চিমবাংলার, সেখানে সবচেয়ে বেশি মানুষের নাম কাটা গেছে আদিবাসী এলাকায়। তারপরেই আসছে আদিবাসী এলাকায় আদিবাসী মানুষজনের নাম। আদিবাসী এলাকাগুলোতে বিজেপি কতগুলো ভোটে ভালো ফলাফল করেছে। এইবার ওরা ঝাড়গ্রাম হারলো, তার আগের বার ঝাড়গ্রাম জিতেছিল, আরো বিভিন্ন বাঁকুড়ায় তার আগের বার জিতেছিল, এবার হারলো। মানে একেবারে মানে তাদের যারা ভোটার, মানে তাদেরকে বেশিরভাগ বেশি ভোট দিয়েছেন যেসব বুথে মানুষ, সেই সব বুথে সবচেয়ে বেশি নাম কাটা গেছে। সুতরাং বিজেপির কাছে আমাদের কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই। একদিকে এই মানুষগুলোর প্রতি যেটা হলো সেটা অন্যায়, আমরা এই মানুষের পাশে আছি এবং তাদেরকে আবার ভারতের ভোটার লিস্টে ফিরিয়ে আনার লড়াইয়ে আমরা আছি। কিন্তু বিজেপি তার সমর্থকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল তারা আসলে কি জিনিস।
জোট রাজনীতিতে রাজ্যে সিপিএম সবসময় বিশ্বাসী ছিল, তাই বামফ্রন্ট সরকার হয়েছে, বামফ্রন্ট হয়েছে। আবার আমরা জোট নিয়ে যদি আলোচনা করি, দেখা যাচ্ছে কংগ্রেস জোট থেকে সরে যেতে চাইছে। এমতো অবস্থায় আইএসএফ এবং হুমায়ুনের নতুন দল, কি সিপিএম কি আগ্রহ প্রকাশ করবে বা করা উচিত বলে মনে করেন?
দেখুন, হুমায়ুন কবিরের দলের সাথে আমাদের কোনো জোট হবে না, বা অন্ততপক্ষে আমি যতদূর জানি এখনো পর্যন্ত, যদি আমার এটা আমি একা বলার অধিকারী নই, কিন্তু আমাদের পার্টির যা বোঝাপড়া এখনো পর্যন্ত হুমায়ুন কবিরের দলের সাথে আমাদের কোনো জোটের ভাবনা নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেখুন, আমরা রাজনীতিতে কাউকেই আমি বলছি না যে সারা জীবনের জন্য তাকে অচ্ছুত করে রাখা উচিত, কিন্তু হুমায়ুন কবিরের ব্যাপারটা হচ্ছে উনি নতুন দল করেও যে রাজনীতিটা চালিয়ে যাচ্ছেন, আলটিমেটলি সেটাই মন্দির মসজিদের রাজনীতিই হচ্ছে। উনি একটা সময় তৃণমূল করেছেন, বিজেপি করেছেন, তখন তাদের মতো করে রাজনীতি করেছেন, কিন্তু সেখান থেকে বেরিয়ে এসে নতুন দল করেও তিনি এখনো পর্যন্ত ওনাকে বলতে শুনলাম না যে এক নতুন বিশ্ববিদ্যালয় বানাবো, নতুন স্কুল বানাবো, নতুন হাসপাতাল বানাবো, সেই এই মসজিদ বানাবো, বাবরি যাত্রা করব। তো ওই মন্দির মসজিদের রাজনীতি যদি উনি করেন, তাহলে ওনার সাথে আমাদের জোট করা ছেড়ে দিন, কোনো মানে আলাপ আলোচনা করার পরিসরই আর থাকছে না। তার বাইরে অবশ্যই আইএসএফ আমাদের, আমরা আইএসএফকে আমাদের বন্ধু দল বলেই মনে করি, আইএসএফও তাই মনে করে। এবং নওশাদ সিদ্দিকী গত 5 বছর যে ভূমিকা পালন করেছেন পশ্চিমবাংলার বিধানসভায়, তাতে বামপন্থী মানুষজনের বাইরেও বহু মানুষ তার রাজনীতিতে তার ভূমিকায় আকৃষ্ট হয়েছে বা নওশাদকে স্নেহ করেছে, সমর্থন করেছে। সুতরাং আইএসএফ এর সাথে নিশ্চয়ই সেই বোঝাপড়া হবে বলেই আমরা আশাবাদী। আর আপনি যদি কংগ্রেসের কথা বলেন, দেখুন, আমরা আমাদের জায়গা থেকে বোঝাপড়া পরিষ্কার ছিল যে আমরা তৃণমূল আর বিজেপি বাদ দিয়ে বাকি সমস্ত দলকে একটা জায়গায় এনে একটা বিকল্প সরকার তৈরি করতে চাই। কংগ্রেস যদি মনে করে যে তারা এটাই থাকবেন না, সেটা তাদের ব্যাপার, আমাদের সেখানে বলার কিছু নেই। কিন্তু কংগ্রেসের সাধারণ কর্মী সমর্থকদেরকে, এমনকি কংগ্রেস নেতাদেরকেও আমরা আমাদের শত্রু মনে করি না। কংগ্রেসের কর্মী সমর্থকদের কাছেও আমাদের আবেদন থাকলো, যেখানে আপনারা মনে করছেন যে কংগ্রেস জিতবে না কিন্তু বামপন্থীরা সেই দৌড়ে রয়েছে তৃণমূলকে হারানোর কি বিজেপিকে হারানোর, আপনারা বামপন্থীদের পাশে দাঁড়ান।
কিন্তু কংগ্রেসের ভোট কখনো তো সিপিএম এ পড়েছে বলে মানে যারা কংগ্রেস দরদি বা কংগ্রেসের ভোটার তারাও কিন্তু কখনো বলেনি, তারা বলেছে তৃণমূলকে ভোট দেবো কিন্তু সিপিএমকে দেবো না। তাহলে সেটা তো অ্যাডভান্টেজের কথা আপনাদের জন্য।
না দেখুন, সেটা হয়তো কিছু ক্ষেত্রে সত্যি, কিন্তু আবার আমি এক কথায় কখনোই এটা বলতে পারি না যে কখনো কংগ্রেসের সমর্থকরা আমাদেরকে ভোট দেননি। আমি নিজেই দেখেছি যে আমি কসবায় যখন ভোটের প্রার্থী হয়েছি, বহু কংগ্রেস কর্মী সমর্থক তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন। আমি কেন সেটাকে আজকে অস্বীকার করবো? এই যে 1-1.5 বছর আগেই যখন লোকসভার ভোট হলো, 2 বছর আগে এখন কার্যত, তখন মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিমের হয়ে আমরা দেখেছিলাম কংগ্রেসের কর্মী বাহিনী কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল মুর্শিদাবাদ কেন্দ্রে। আমাদের পার্টির কর্মীরাও তখন ঝাঁপিয়ে পড়েছিল অধীর চৌধুরীর হয়ে। সুতরাং আমি এক কথায় কখনো এটা বলার পক্ষপাতী নই যে কংগ্রেসের কর্মীরা কখনো আমাদের ভোট দেননি। নিশ্চয়ই অনেক কেউ কেউ হয়তো দেননি, সে তো অনেকে বলতে পারে যে অনেক মানুষ যারা বামপন্থীদেরকে এর আগে ভোট দিয়েছেন তারা অনেকে বিজেপিকে ভোট দিয়েছেন। তা বলে কি সেটা কি বামপন্থীদের, সেটা আমাদের পার্টির দোষ? আমরা কি পার্টিতে সিদ্ধান্ত নিয়েছিলাম? তা তো না। কোনো মানুষ মনে করেছেন তিনি ভোট দিয়েছেন, কিন্তু ওইটা ব্যাপার না। নিশ্চয়ই কংগ্রেসের নেতা কর্মীদের একটা বড় অংশ আমাদের সাথে লড়াই করেছেন। সোমেন মিত্র যখন বেঁচে ছিলেন, অধীর চৌধুরী যখন সব প্রদেশ সভাপতি ছিলেন, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তৃণমূল এবং বিজেপির পাল্টা এই লড়াইকে একটা জায়গায় দাঁড় করানোর জন্য। অধীর চৌধুরীর ক্ষেত্রে আমি বলতে পারি ওনার তৃণমূল বিরোধিতা প্রশ্নাতীত। উনি অনেক আঘাত আক্রমণের সামনে পড়েও কখনো সেই জায়গা থেকে কম্প্রোমাইজ করেননি, সরে আসেননি। সুতরাং তাদের একটা বড় অংশের কর্মী বা নেতৃত্বের সদিচ্ছাকে আমরা কখনো অসম্মান করতে চাই না। আমরা তাদের কাছেও আমরা দেখুন, আমরা খোলাখুলি বলতে চাই যে আমরা জোট চেয়েছিলাম, আমরা ঐক্য চেয়েছিলাম, যে কোনো কারণেই হোক তাদের নেতৃত্ব এটা মনে করেননি, ঠিক আছে, কিন্তু আমরা কর্মী সমর্থকদেরকে আমাদের শত্রু মনে করি না, নেতাদেরকেও আমাদের শত্রু মনে করি না। তাদেরকে আমরা চাই যে আমরা আশা করছি আমরা তাদেরকে যেন এই লড়াইয়ের পাশে পাই।
26-এর বিধানসভায় কয়টা আসন পাবে বলে মনে করছেন বামফ্রন্ট জোট এবারে?
ও তো দেখুন, এই যে অনেকে দেখবেন ল্যাম্পপোস্টের বাইরে টিয়া পাখি নিয়ে বসে ল্যাম্পপোস্টের নিচে, তারা বলতে পারবে, আমি কি করে জানবো?
না, আমরা তো গ্রাউন্ড রিয়েলিটি তো আপনি বোঝেন, আপনি তো জনসভা করেন, টক শো করেন, আপনি নার্ভটা বোঝেন, উত্তর থেকে দক্ষিণ পুরো একদম ছুটে বেড়ান দলের জন্য, সারাক্ষণের কর্মী।
না হ্যাঁ ঠিক আছে, তবু আলটিমেট সিদ্ধান্ত তো মানুষ নেন, ওটা তো আমরা এইভাবে বলতে পারি না। তবে এইটুকু বলতে পারি, আপনারা অনেকে মিডিয়াতে এখানে ওখানে সব দেখছি খবর হচ্ছে যে বামপন্থীরা বা শূন্যের গেরো কাটিয়ে কোথাও কেউ বলছে 10টা সিট, কোথাও বলছে 20টা সিট, কোথাও বলছে 25টা সিট জেতার টার্গেট করে নেমেছে, 30টা সিট জেতার, আমি দেখছি বিভিন্ন মিডিয়াতে খবর হচ্ছে। আমরা এইটুকু বলতে পারি যে আমরা এমন সংখ্যায় বিধায়ক নিয়ে পশ্চিমবাংলার বিধানসভায় যেতে চাই যাতে কিনা সামনের 5 বছর বাংলার রাজনীতি কোন পথে চলবে তা নিয়ন্ত্রণ করার জায়গায় বামপন্থীরা থাকে। এইটা আমাদের লক্ষ্য, যাতে করে কিনা এই মন্দির মসজিদ আর গরুর মাংস শুয়োরের মাংসের বদলে যাতে ভাত কাপড় রুটি রুজি চাকরি বাকরি শিক্ষার রাজনীতি হয় পশ্চিমবাংলায় সামনের 5 বছর। এই ন্যারেটিভকে বা রাজনীতির এই রাস্তাকে নিয়ন্ত্রণ করার জায়গায় যাতে আমরা থাকতে পারি, তার জন্য যে সংখ্যক বিধায়ক থাকবে সেটা সম্ভব, সেই সংখ্যক বিধায়ক নিয়ে আমরা বিধানসভায় যেতে চাই।
এই যে পাইয়ে দেওয়ার রাজনীতি চলছে এখন দু দলের পক্ষ থেকে, তার মধ্যে আমরা 12 তারিখে যে ধর্মঘট হয়েছে পশ্চিম বর্ধমান জেলার এই দুর্গাপুরে বসে আমরা আপনাকে জানাচ্ছি যে কয়লাখনি অঞ্চলে 100%-এর মধ্যে 91% বা 98% পর্যন্ত অ্যাবসেন্ট ছিল, মানে বন্ধের সমর্থনে বন্ধ ছিল কলিয়ারি, এফেক্ট পড়েছে শিল্পাঞ্চলও। কিন্তু এইটা কি ভোটের বাক্সেতে কখনো প্রতিফলিত হবে, এই সমর্থনটা কখনো মনে করেন শিল্পাঞ্চলে?
দেখুন, প্রথম কথা পাইয়ে দেওয়ার রাজনীতি বলতে ওটাকে আমরা মনে করি না। কে কাকে পাইয়ে দেয়? আমি আমার টাকা আপনাকে দিলে সেটা পাইয়ে দেওয়া হয়, আপনার টাকাই আপনার ডান পকেট থেকে বার করে বাঁ পকেটে দিলে ওটাকে তো পাইয়ে দেওয়া বলে না। ওগুলো কি মোদি মমতার বাড়ি থেকে টাকাগুলো আসছে নাকি? মানুষের ট্যাক্সের টাকা মানুষ সরকারের হাত ঘুরে পাচ্ছে, তাতে পাইয়ে দেওয়ার কি আছে? ওটাকে আমরা মনে করি না। আর দুর্গাপুরে বা পশ্চিম বর্ধমানে ধর্মঘট, শিল্প ধর্মঘট এতটা সফল হয়েছে, সে আমাকে বলে কি হবে? দেখুন, এটা আপনারা ওই ওই কি নরেন চক্রবর্তী আর জিতেন্দ্র তিওয়ারিদেরকে গিয়ে বলুন, ওদের এত চোখ রাঙানি, এত হুমকি, এত কিছুর পরে ওরা কি করলো? ওরা বসে বসে আঙুল চুষলো, শ্রমজীবী মানুষের যে লড়াই করার তারা করলো। কিন্তু এইটুকু বলছি, মানুষের কাছে আমরা আবেদন করছি যে ধর্মঘট করে সরকারকে বা মালিক পক্ষকে ধাক্কা দেওয়া যায়, কিন্তু আলটিমেটলি তো সিদ্ধান্ত প্রণয়ন হয় বিধানসভায় কি লোকসভায়। সুতরাং এই লড়াইটা সত্যি, কিন্তু লড়াইয়ের যাতে সুফলটা আমরা অর্জন করে আনতে পারি তার জন্য এই শ্রমিকের প্রতিনিধিদের বিধানসভায় আর লোকসভায় যাওয়াটা দরকার।
এবারে বিধানসভা নির্বাচনে যুবক যুবতী যে নেতা, মানে যারা নেতা আছে, নেতৃস্থানীয় মানে নতুন ব্লাড যদি আমি বলি, তো সেক্ষেত্রে আমরা সিপিএম এ কতটা পার্সেন্টেজে দেখতে পাবো?
এ তো আপনারা চিরকালই দেখতে পেয়েছেন, বলুন, এটা তো নতুন কি আমাদের পার্টিতে?
এটা তো একটা ব্যাপার আছে যে সিপিএম এর মধ্যে যারা পদ ছেড়ে দেওয়ার কথা বয়স্কজনিত কারণে, তারা শারীরিক কারণে, তারা কর্মক্ষম সেইভাবে নয়, কিন্তু তারা জায়গা ছাড়ছে না, এরকম তো হয়। এই কথাগুলো তো মিডিয়ার নয়, এটা তো মিডিয়ার কথা না, এটা তো আপনিও শুনেছেন, এটা সোশ্যাল মিডিয়ারও কথা না, এটা আপনি হয়তো এখন অন ক্যামেরায় কত স্বীকার করবেন কিনা, কিন্তু আপনার মতন যারা নেতা আছে তারা যদি ভোটে দাঁড়ায় তাদের প্রতি মানুষ অনেকটাই হয়তো আস্থাবান হবে।
একটা বলুন, একটা উদাহরণ দিন।
কিন্তু সেই নিরিখে সিপিএম বা বামফ্রন্টে যুব নেতা বা নেত্রীকে উঠে আসবে এবারে ভোটে এই বিধানসভা নির্বাচন?
না, আমি শুনেছি বলতে আমি তো শুনেছি গরুর দুধে সোনা আছে, তা বলতে তো সেটা সত্যি নয়। আমি তো শুনেছি যে টালার ট্যাঙ্কে নাকি গরু ভাসছিল, তো তাহলে তো সেটা সত্যি নয়। তা আমার শোনার সাথে কি গেল এলো, কত কিছুই তো শোনা যায়, কিন্তু অবজেক্টিভ ট্রুথটা কি ওটা, যে সিপিএম এ কোন নেতা আছেন যিনি চলতে ফিরতে পারছেন না কিন্তু তবু পথ ছাড়ছেন, একটা নাম বলুন না, শুনি না একটু নামটা।
এটা কি বিরোধীদের তারা রটনা বলবো?
না, আমি জিজ্ঞেস করছি আপনাকে, আপনিও তো শুনেছেন, আমিও শুনেছি, কিন্তু আবার আমি এটাও শুনেছি যে পশ্চিমবাংলায় একমাত্র সিপিআইএম এরই একটা তরুণ প্রজন্ম রয়েছে, বাকি পার্টিগুলোর পরের জেনারেশন বলে কিছু নেই।
শতরূপ ঘোষকে যদি বিধানসভা নির্বাচনে দাঁড় করানো হয় কোন কোন সিটে দাঁড়াতে আগ্রহী হবে?
না, আমাকে না, প্রথম কথা হচ্ছে আমাদের পার্টিতে ওইভাবে কেউ সেটা ঠিক করে না, কেউ নিজে ঠিক করে না ওটা। আর আমি দাঁড়াবো এটাই বা কোথায় ঠিক হয়েছে? আমার কি কপালে লেখা আছে নাকি যে প্রত্যেকবার আমাকে প্রার্থী হতেই হবে? আমি কি প্রার্থী না হয়েও কি রাজনীতি করা যায় না? সেটা না। কিন্তু আপনি যেহেতু আমার প্রশ্নটা করলেন যে আমাদের, দেখুন, আমাদের পার্টিতে না কেউ মমতা ব্যানার্জির মতো নেত্রী নেই, হ্যাঁ, যে জোর করে হচ্ছে চুল কালো করে ঘুরে বেড়াবেন দলনেত্রী হয়ে দশকের পর দশক। 90-এর দশকেও নেত্রী ছিলেন মমতা ব্যানার্জি, আর 2026 সালে এসেও নেত্রী মমতা ব্যানার্জি। আপনারা এই প্রশ্ন আমাদেরকে করছেন। ওই যে বিজেপিতে দিলীপ ঘোষ, তাকে দল থেকে ছাড়িয়ে দেওয়া হলো, সে দলকে ব্ল্যাকমেল করার জন্য বউকে নিয়ে জগন্নাথ মন্দিরের উদ্বোধনে মমতা ব্যানার্জির পাশে চলে গেল। দল আবার তাকে না হাতছাড়া হয়ে যাবে ধরে আনি বলে আবার ডেকে ফেকে বুঝিয়ে সুঝিয়ে আবার নিয়ে আসলো। আমাদের দলে এরকম কাকে দেখেছেন আপনি? আমাদের দলে কাউকে দেখেছেন যে দলের পদ, মানে আমি তো যবে থেকে পার্টির সদস্য হয়েছি তখন সেক্রেটারি ছিলেন বিমান বসু, তারপরে সূর্যকান্ত মিশ্র, তারপরে এখন মোহাম্মদ সেলিম। আমি তো কাউকে দেখিনি বিমান বসু সেক্রেটারি থাকলেন না বলে মমতা ব্যানার্জির সাথে মন্দির উদ্বোধনে চলে গেলেন, কি সূর্যকান্ত মিশ্র সেক্রেটারি পদ ছেড়ে অন্য দলের সাথে মিটিং করতে চলে গেলেন। আমাদের দলে কি দেখেছেন কখনো?
অসংখ্য ধন্যবাদ। আমার সাথে
এবং আপনাকে আমি একটা কথা বলছি যে আমাদের দলে এই যুব প্রজন্মের নেতা বলতে যাদেরকে আপনারা দেখেন, এই যে টিভিতে বা খবরের কাগজ যাদেরকে দেখেন, তাদের এমন নয় যে তারাই খালি কয়েকজন আমাদের পার্টির তরুণ নেতৃত্ব বা পরের প্রজন্মের নেতৃত্ব। গোটা বাংলা জুড়ে অসংখ্য স্তরে আমাদের পার্টির একেবারে মানে ব্রাঞ্চ স্তর থেকে শুরু করে জেলা স্তর পর্যন্ত, এমনকি রাজ্য স্তর পর্যন্ত আমাদের এরকম অসংখ্য তরুণ নেতৃত্ব ছড়িয়ে আছেন গোটা রাজ্যে। তারা হয়তো মিডিয়ার প্রচারের বাইরে, কিন্তু তারাই আমাদের পার্টির চালিকা শক্তি। এবং এরা কেউ ওই অভিষেক ব্যানার্জির মতো কারোর ভাইপো হওয়ার যোগ্যতায় নেতা নয়। আপনি কি বলছেন, বামপন্থীদের আমলে এই ছাত্র রাজনীতি ছিল আমাদের রাজ্যে, খালি আমাদের দলের বলে না, সব দলের নেতৃত্ব উঠে আসতো ছাত্র আন্দোলন থেকে, ছাত্র রাজনীতি থেকে। তৃণমূলের আমলে কি দেখেছেন? ব্লগার আর টিকটকাররা পার্টির নেতা হয় এখন। তৃণমূলের আমলে গত 10 বছর ধরে, 12 বছর ধরে যেহেতু ছাত্র রাজনীতি পশ্চিমবাংলায় লাটে উঠে গেছে, আপনি এসএফআই ছেড়ে দিন, টিএমসিপি করা ছেলেমেয়েরাও যেহেতু কলেজে আর ভোটে লড়তে পারে না, কারণ কলেজে ভোটই আর এখন হয় না। এখন কি হয়, ওই ফেসবুকের আর সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার যারা দাঁড়িয়ে টিকটক ভিডিও বানাতে পারে, তো এই দেবাংশ ফেবাংশ এই সমস্ত হয়েছে, এই ওদের এই কারো কারা সব আছে না, সেই সুদীপ রাহা ফাহা বলে একটা, এই এখন দেখলাম নন্দীগ্রামের নষ্টামিগিরি বলে কি একটা হয়েছে। হ্যাঁ, এইগুলো এরা হচ্ছে সমস্ত টিকটক করতে পারে আর ব্লগ বানাতে পারে বলে ওরা এক একটা যুব নেতা। এর জীবনে কোনোদিন ছাত্র রাজনীতি করেনি, জীবনে কোনোদিন কোনো যুব আন্দোলন করেনি, কোনোদিন ক্লাস ক্যাম্পেনিং করেনি, রাস্তায় মিছিল করেনি, স্লোগান দেয়নি, পোস্টার লেখেনি, দেওয়াল লেখেনি, রাত জেগে চেন ফ্ল্যাগ বানায়নি, সকালে মইতে উঠে গাছে উঠে চেন ফ্ল্যাগ বাঁধেনি। হ্যাঁ, সমস্ত মোবাইলের ফ্রন্ট ক্যামেরা অন করে আটভাট বকে সমস্ত নেতা হয়ে গেছে। এই তো আমি বলছি এটা একখানা খালি তৃণমূলের ক্রাইসিস না, আমি বলছি এটা বাংলা রাজনীতির ক্রাইসিস একখানা। বাংলায় খালি যে বিমান বসু, সুভাষ চক্রবর্তী, শ্যামল চক্রবর্তীরা ছাত্র আন্দোলন থেকে তৈরি হয়েছিলেন তা নয়, বাংলায় প্রিয়রঞ্জন দাশমুন্সী, সুব্রত মুখার্জিরাও ছাত্র আন্দোলন থেকে তৈরি হয়েছিলেন। আজকে শমীক ভট্টাচার্যকে দেখছেন, তিনিও ছাত্র আন্দোলন থেকে তৈরি হয়েছিলেন। তার কারণটা হচ্ছে বাংলায় ছাত্র আন্দোলন ছিল। আর এখন যার মোবাইলের ফ্রন্ট ক্যামেরা যত ভালো, সে তত ভালো নেতা হবে একটা দলের। তার কারণ সে তত ভালো টিকটক ভিডিও বানাতে পারবে, তত ভালো ব্লগ আর তত ভালো রিল বানাতে পারবে। এই যে জায়গায় আনলো বাংলা রাজনীতিকে যারা, তাদেরকে প্রশ্ন না করে আমাদেরকে প্রশ্ন করছেন। আমরা গর্ব করে বলতে পারি আমাদের পার্টির এই যত লোক রেড ভলেন্টিয়ার হয়ে কাজ করেছেন গোটা বাংলা জুড়ে, অক্সিজেনের সিলিন্ডার নিয়ে বাড়ি বাড়ি ছুটেছে, ঝাঁপিয়ে পড়ে নিজের জীবন বিপন্ন করে অন্য মানুষের জন্য জীবন দিয়েছে। এই আমাদের এই পশ্চিম বর্ধমানে আমাদের আসানসোলের এক কমরেড কোভিডের সময় গোটা পরিবার মারা গেল, রেড ভলেন্টিয়ারের কাজ করতে গিয়ে সে মারা গেল, তার বাবা, তার মা, তার ভাই, গোটা পরিবার তার মৃত্যু হয়ে গেল। খালি সে বাড়িতে বসে থাকেন, রেড ভলেন্টিয়ার হয়ে কাজ করতে গেছিল বলে আমাদের এক যুবনেতা এই পশ্চিম বর্ধমানে। সুতরাং এইভাবে যারা কাজ করে গেছে গোটা বাংলা জুড়ে, কাজ করে যাচ্ছে, এবং জানবেন যে এরা কেউ প্রার্থী হোক না হোক, ভোটে জিতুক হারুক, তারা আগামী দিনে লাল পতাকা নিয়ে কাজ করে যাবে। আর তৃণমূলের দেখেছেন এইসব, এই রাজ্যে নিজের সরকার আছে বলে সে কি বড় বড় বীরত্ব, মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে, তার বিরোধীদের এই করে দেবো, চামড়া গুটিয়ে দেবো, বুঝে নেবো, বাড়ি বাড়ি গিয়ে মারবো, হ্যান করবো ত্যান করবো, কত বড় বীরত্ব। আর ঠিক যে রাজ্যে পুলিশ আছে, ঠিক রাজ্যের বাইরে পা রাখলো, ওই ওদের এক নেতাকে দেখেছেন, ওই বাংলাদেশে ভাষণ দেয়, ত্রিপুরায় গেল, কিছু না, গাড়ির কাঁচে দুটো ঢিল পড়েছে, গাড়ি থেকে নেমে ফেসবুক লাইভ করে কাঁদছে, এ দেখো আমাকে মেরে, কাঁদছে হাওয়া করে, দেখুন দেখুন আমার মামা মাথায় ইট লেগেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, আমার গাড়ি হামলা করেছে। যতক্ষণ পুলিশের কোলে বসে আছে ততক্ষণ ধরে মানে তাদের মতো মানে বাঘসিংহ আর দুটো নেই পৃথিবীতে। আর যেই পুলিশের কোল থেকে নেমে গিয়ে অন্য রাজ্যে যেতে হয়েছে যেখানে পুলিশটা হাতে নেই, সেখানে গিয়ে ওদের আসল চেহারা বেরিয়ে পড়েছে। পশ্চিমবাংলাতে এই অবস্থা হবে আসবাদে কাল যদি পুলিশটা সঙ্গে না থাকে। সুতরাং আমি বলছি আমাদের তরুণ প্রজন্ম, যুব নেতৃত্ব একমাত্র আমাদের, এই যে আপনি বসে আমার সাক্ষাৎকার নিচ্ছেন, ইন্টারভিউ নিচ্ছেন, আপনার সাথে আমার কোনোদিন পরিচয় হতো না যদি আমার পার্টি আমাকে সেই জায়গাটা না দিত। মানে এটা কিন্তু আমার কোনো ইন্ডিভিজুয়াল ক্রেডিট নয়, আমার পার্টি আমাকে সেই জায়গাটা দিয়েছে বলে আপনি আমাকে চিনেছেন, আমি আপনাকে চিনেছি, আমরা বসে এখন কথা বলছি। সুতরাং আমাদের পার্টিতেই একমাত্র এটা সম্ভব যে কারুর কোনো, কে কোন পরিবার, কার বাবা এমএলএ, কার মা এমপি, কার পিসি মুখ্যমন্ত্রী, ওইসব না দেখে একেবারে রাজনৈতিক আন্দোলন, সাংগঠনিক দায়িত্ব পালনের মাধ্যমে একটা নেতৃত্বের উঠে আসা।
অসংখ্য ধন্যবাদ শতরূপ আমাদের সাথে সময় দেওয়ার জন্য, এই ইন্টারভিউতে আসার জন্য। শতরূপ যেটা বললো, যেটা নতুন প্রজন্ম কিন্তু পার্টিতে আছে এবং তারা সময় মতন তারা উঠে আসবে। পাশাপাশি এই যে পাইয়ে দেওয়া রাজনীতি আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে, সেই মানে রাজনীতি কিন্তু খুব একটা ছাপ ফেলবে না, কারণ নতুন প্রজন্ম কিন্তু জানে তারা চাকরি চায়, তারা ভাতা চায় না বলে। দুর্গাপুর থেকে Kaushik Barua report, the e paper digital.